আসসালামু আলাইকুম। তো আমি আসছি টাঙ্গাইল, তো আমার বাবার বাড়ি এসে পড়ছি, অনেকদিন ধরে আসি না। আর এটা হচ্ছে চান্দুলা ব্রিজ, সবাই চিনেন, কম বেশি সবাই চিনেন।
সবাই কিনবে চিনি।
আরে আমাকে এলাকার যে আছে এরা সবাই চিনে, তুমি না চিনলা, এলাকার সবাই চিনি এই চান্দুলা ব্রিজ।
তুমি এলাকার মানুষ চিনি, আমরা কি চিনি? তাহলে কাউকে তাহলে কই লাগে সবাই চিনেন।
অনেক দূরের মানুষ এই ব্রিজে ঘুরবার আসে।
এই একটু কাছে আনা দেখা, লিপস্টিক দিতে সামনের দুই দাঁত আছে না, দুই দাঁতের মধ্যে লিপস্টিক দে দেহি করো, লিপস্টিক দিছে দুই দাঁতের মধ্যে, ছুটে দেয় নাই।
ভালো হয়েছে।
দিলাম
দেখছেন কত বড় ব্রিজ,
কত বড় ব্রিজ, কিন্তু দাঁতের মধ্যে হইলো লিপস্টিক দা ব্রিজ বানিয়ে নিয়েছি, বুঝছেন?
ভাল লাগে না, আমি ভালোভাবে সুন্দর।
লিপস্টিকের ব্রিজ, লিপস্টিকের ব্রিজ তোমার মুখে আছে।
আচ্ছা যাই হোক, আমি ব্রিজ আইছি, এখন এক জায়গায় আইছি, আমার তো শাস্তি হইব। আর আমি কাপড় কিনছি, দেখেন আমার কেমন সুন্দর লাগতেছে না? আর আফসোসের বিষয় হলো কি, দেখেন ওই জায়গায় ঝালমুড়ির দোকান আছে, দেখছেন? দোকানটা বন্ধ, মালিকে নেই কে বন্ধ করে থুইয়া ফুচকা ভিতরে আছে, কোন জানি গেছে। আমার মনটা খালি ছটফট ছটফট করতেছে, খেয়েও করতেছে।
তোমার ভাগ্যে ফুচকা নাই, তোমার ভাগ্যে আছে কি জানো?
এই এই ব্রিজে অনেক মানুষ আসে, কিন্তু জানি না আমার কপাল এতই খারাপ যে আমি আজকে একলা আইছি, ব্রিজে কেউ নাই। তার সাথে বাইক নিয়ে আইছি, বুঝছেন? জামাইরে কইছি কি,
বাইকটা তাও মনে করেন আমগো না, মানে ভাইয়ের বাইক কর্জ করে নিয়েছি, দুলা ভাইয়ের।
গরিব মানুষ ভাই, আমাকে হুন্ডা কেনার সামর্থ্য নেই, না পেরে একটু দুলাভাইটা নিয়ে এলাম ঘুরবার। আর ইনশাল্লাহ এক মাস পরে বাইক কেনার।
আর আমি যে বাইক কিনুম বুঝছেন, বাইক কিনলে মনে করেন আমার ঘুরাইতে ঘুরাইতে মাইরা লাগবে, দরকার নাই বাইকের শখ মিটে গেছে।
না না না, আমার দরকার পরে আমার একটা কিডনি দিব, আমার একটা।
তুমিও হানি এলো কর্জ করে বাইক নিয়ে আহো, কর্জ করে বাইক নিয়ে আহো হানি, তাহলে বুঝেন বাইক কিনলে কি করবো।
না না না, ওই কথা কইও না, দরকার পরে আমার একটা কিডনি দিম, তাও তুমি আমার একটা দিনের নিগেও মরার একদিন আগে আমার তোমার হুন্ডাই করে ঘুরাইব।
যাও গা, যাও গা, যাও
না না,
কে আচ্ছা ঘুরাম নি যাও।
অনেক জায়গায় ঘুরুম। আর আরেকটা জিনিস, এই ব্রিজের তলে বিরাট বড় একটা নদী আছে আমাদের, আমরা গাং কই, গাং দেখা দেখা দেখেন, বাপরে বাপ, নিসমুখি চাইলে বুঝছেন মনে হয় নিচে পড়ে যাম এরকম মনে হইতেছে। আর অনেক নৌকা ওই দিক দিয়ে, ওই যে ওই দিক দিয়ে। আর সবাই আমাদের চান্দুলিয়া ব্রিজে ঘুরতে আসবেন। আর সবাই ভালো থাকবেন, thank you. আর আমার কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন।